বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আপনার পান্তা ইলিশ এবং বিভিন্ন রকমের ভর্তা এবং পাট শাকের একটা প্যাকেজ তারা রাখছে। আপনার সকালের নাস্তায় এখানে আপনি সবজি টোটালি ফ্রি পাবেন। আপনি যদি সকালে যে কোনো দিন এখানে নাস্তা করেন তাহলে এখানে সবজি একদম ফ্রি। এই ভিডিওটা যারা দেখছেন, এই ভিডিওটার মাধ্যমে আপনি জিতে নিতে পারেন 200 টাকা ফ্লেক্সি লোড। কি হবে সেটা ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই আইটেমটার এখানে চাহিদা প্রচুর, কারণ অনেকেই খায়। দেখেন এরকম বাটি ভর্তি করে দেওয়া হয়েছে।
আজকে চলে আসছি রংপুরের অনেক পুরাতন একটা হোটেলে, যেখানে আপনার 1998 সাল থেকে রংপুরবাসীকে বিভিন্ন রকম খাবারের স্বাদ দেয়া হয়। তো এখানে আসার কারণ হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে এখানে আপনার পান্তা ইলিশ, এছাড়াও বিভিন্ন রকমের ভর্তার আয়োজন হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটা সময় নষ্ট করে দেখছেন তাদের জন্য গিফটের সুযোগ আছে।
আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আপনার স্কিন কেয়ার করতে যাচ্ছেন অথবা আপনার স্কিনকে আরো সুন্দর করতে যাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন ইটারনা স্কিন কেয়ার পেজটা থেকে। এই পেজে আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান প্রোডাক্ট পাবেন। এনারা রংপুর এবং সৈয়দপুরে একদম ফ্রি হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি দেয়, মানে কুরিয়ার সার্ভিসের সামনে এসে আপনি ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ইটারনা স্কিন কেয়ারের পেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেরি কেন, অতি দ্রুত যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারেন। তাদের কিন্তু অনেক ধরনের কোরিয়ান প্রোডাক্ট আছে, তো ঘুরে আসুন।
গিফটটা কি? সেইটা হচ্ছে এই ভিডিওটা আপনাকে আপনার প্রোফাইল থেকে আগে শেয়ার করতে হবে, পাশাপাশি আপনার 5 জন ফ্রেন্ডকে মেনশন করতে হবে এই ভিডিওর কমেন্ট বক্সে। যারা এটা করবেন তাদের মধ্য থেকে একজনকে আমরা পহেলা বৈশাখের দিনই আমাদের এই পেজ থেকে লটারির মাধ্যমে একজন বেছে নিয়ে আমরা বিকাশে অথবা আপনাকে ফ্লেক্সিলোড করে 200 টাকা দিয়ে দিব। জাস্ট এটা একটা গিফট, তো এইভাবেই নেবেন আর কি, অন্য কোনোভাবে এটা নেয়ার দরকার নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর খালেক হোটেল। এখানে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আপনার পান্তা ইলিশ এবং বিভিন্ন রকমের ভর্তা এবং পাট শাকের একটা প্যাকেজ তারা রাখছে। এটা শুধুমাত্র আপনারা পহেলা বৈশাখে পাবেন। এটার প্যাকেজের মূল্য হচ্ছে 300 টাকা। এছাড়া আরেকটা খুব গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে আপনার সকালের নাস্তায় এখানে আপনি সবজি টোটালি ফ্রি পাবেন। আপনি যদি সকালে যে কোনো দিন এখানে নাস্তা করেন তাহলে এখানে সবজি একদম ফ্রি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে রংপুর খালেক হোটেলে আর কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাই।
এই খালেক হোটেলের লোকেশনটা হচ্ছে রংপুর পায়রা চত্বর নর্থ ভিউ আছে না, নর্থ ভিউয়ের ঠিক অপোজিটে। তো চলেন এবার খাবারগুলো ট্রাই করি।
আচ্ছা, আমরা যেহেতু আজকে পহেলা বৈশাখ না, এই কারণে তো আমরা ওই আইটেমগুলো পাইনি। এই কারণে এখানে দুটো আইটেম নিয়ে বসছি। একটা হচ্ছে গ্রিল আর নান রুটি, এটার প্রাইস হচ্ছে 145 টাকা। আর সঙ্গে এই যে আইটেমটা, এই আইটেমটার এখানে চাহিদা প্রচুর, কারণ অনেকেই খায়। দেখেন এরকম বাটি ভর্তি করে দেওয়া হয়েছে। এটার মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। এখানে আপনার আর খই আছে, মানে এটাকে মুরগি বলে রংপুরের ভাষায়, সঙ্গে কলা আছে, অনেকগুলো কলার পিস দেওয়া আছে, দই আছে, তারপরে চিড়া আছে, ভেজা চিড়া। তো এটা মিক্স করে সবাই দেখলাম যে এটা প্রচুর খায় এবং এটার চাহিদা প্রচুর এখানে। মাত্র 50 টাকায় এক বাটি এই খাবারটা যে কারো কাছে ভালো লাগবে এবং এটা কিন্তু আপনার পেটকে হয়তো বা ঠান্ডা রাখে, গরমের দিন তো, এই কারণে এটার চাহিদা প্রচুর। এটাতে পরে আসি। আর নান রুটিটার ব্যাপারে আসি। নান রুটিটা হচ্ছে দেখেন উপরে পাউডার দুধ, যেটা আমরা গুঁড়া দুধ বলি, ওটা দেওয়া আছে। সঙ্গে আপনার গ্রিল আছে, গ্রিলের চিকেন গ্রিল, সাইজ তো দেখতেছেনই মাশাআল্লাহ অস্থির সাইজ। আমি একটু দেখাই, এই যে মানে গ্রিলের অবস্থাও কিন্তু অনেক ভালো। সব মিলিয়ে চিকেন গ্রিলটা ভালো, সঙ্গে আপনার সালাদ আছে, মেয়োনিজ আছে। আর এটা টোটালটার প্রাইস হচ্ছে 145 টাকা, চিকেন গ্রিল হচ্ছে 120 টাকা, আর নান 25 টাকা। তো চলেন একটু নানটা ট্রাই করে দেখি। নানের কোয়ালিটি ভালো আছে, নানের সাইজও ভালো। বিসমিল্লাহ, আমি একটু নান নিলাম, সঙ্গে আমি একটু গ্রিল নিব। গ্রিলটা দেখেন একদম খুব সলিডভাবে তৈরি করা কিন্তু, ঠিক আছে। সব জায়গায় গ্রিলটা যে জিনিসটা হয় সেটা হচ্ছে গ্রিলের ভিতরের অংশটা একটু কাঁচা কাঁচা থাকে, বাট এখানে ওই রকম খুললাম তো ওইরকম মনে হলো না। চলেন মুখে দেই, মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহ। ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা গেছে, পারফেক্ট। ভিডিও সাউন্ড কোয়ালিটি একটু ভালো, মানে নয়েজ বেশি আসতে পারে সাউন্ডে, কারণ আশেপাশে লোকজন প্রচুর, ক্রাউড প্রচুর। তো চলেন আমি একবার এটা একবার ট্রাই করে দেখি। কোয়ালিটিটা ভালো এবং খেতে মজা। এবার এই আইটেমটা একটু ট্রাই করবো, এর আগে আমি ট্রাই করছি এখানে। চলেন মুখে দেখি। কলা আছে, চিড়া আছে, দই আছে, খই আছে, মানে খই বলতে মুরগি আর কি যেটা। বিসমিল্লাহ। 50 টাকায় অনেক মজাদার খাবার। আর পহেলা বৈশাখে এখানে কি পাবেন সেটা তো বললামই, প্রতিদিন সকালে এখানে কি পাবেন সেটা তো বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা মেনশন করবেন সবাইকে। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।